এই মুহূর্তে আমি এখন আছি আলেকজান্ডার মেঘনাবিচ আলেকজান্ডার মেঘনাবিচ উপকূলবর্তী অঞ্চল লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার আধুনিক শহর আলেকজান্ডার বাজারের একটু অদূরেই অবস্থিত মেঘনাবিচ আলেকজান্ডার শহরকে ঘিরেই মেঘনার তীর ঘেঁষে এ বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে মূলত মেঘনার ভাঙনে যখন এ অঞ্চলের মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছিল তখন বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত হয় এই সাড়ে তিন কিলোমিটার বেড়ি কিন্তু ভাঙ্গন ঠেকানোর বেড়ি সে পর্যটন এলাকায় পরিণত হবে সে কথা কেউ হয়তো আগে ভাবেনি আলেকজান্ডার মেঘাবিচ দু হাজার ষোলো সালে প্রায় চোদ্দশো কোটি টাকার একটি প্রজেক্টে কাজ করা হয়েছিল এই জায়গাটা লক্ষ্মীপুর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার এবং সোনাপুর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত বিশেষ করে এই বিচ বা এই ব্লকগুলো দেওয়া হয়েছিল আলেকজান্ডারকে বাঁচানোর জন্য নদীর ভাঙনে আক্রান্ত এই জেলার মানুষের কাছে সেরা একটি দর্শনীয় স্থানের জায়গা দখল করে নিয়েছে এই আলেকজান্ডার মেঘনা বীচ আলেকজান্ডার বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগতি উপজেলার একটি ইউনিয়ন ও প্রসিদ্ধ অঞ্চল রামগতি পৌরসভা উপজেলা পরিষদ রামগতি থানা ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এই অঞ্চলেই অবস্থিত তাছাড়া তৎসংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলের ব্যবসা বাণিজ্য মাছ বিশেষ করে ইলিশ ইলিশপোয়ার তীর্থস্থানও এই আলেকজান্ডার এখানে নদীর সাথে সম্পৃক্ত মানুষগুলো নদী থেকে মাছ আহরণ করেই তাদের জীবন জীবিকা পরিচালনা করেন আমরা যে মাছগুলো দেখলাম এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছের বাচ্চা এই নৌকাটা হচ্ছে যে প্রায় দুই ঘন্টা আগে বেরিয়েছিল আর দুই ঘন্টা পরে সে ঘাটে ভিড়েছে এবং এই মাছগুলো নিয়ে এখন খুলছে তারপরে এর পাশে মাছের আড়ত ওখানে বিক্রি করবে নদীর পাড়ের মানুষদের বা যারা হচ্ছে নদীর সাথে সম্পৃক্ত ওনাদের জীবনটা আসলে এইরকম মাছ ধরে মাছ বিক্রি করে বাংলাদেশ সরকার ঘোষিত নদীর অভয়ারণ্য অঞ্চল কিলোমিটার আলেকজান্ডার থেকে শুরু হয়ে চাঁদপুর অব্দি পৌঁছেছে এখানে আসলে আপনি দারুণ কিছু সময় কাটাতে পারবেন বিশেষ করে সূর্যাস্তটাও দেখতে পারেন এটা আমি অন্যগুলোর তুলনায় খুব বেশি ভালো দেখা যায় তা বলবো না তবে ভালো দেখা যায় খারাপ না খুব ভালো এবং মানুষের সমাগম সময় থাকে বিশেষ করে ঈদ কেন্দ্রিক বা বিভিন্ন ছুটি কেন্দ্রিক প্রচুর মানুষ থাকে প্রচুর মানুষ আসে আচ্ছা আপনি যদি এর বাহিরে আসেন মানে নিরিবিলি আপনি যদি আমাদের মতো পছন্দ করেন বা আমার যে বন্ধুরা আছে তাদের মতো পছন্দ করেন তাহলে আপনি নিরিবিলি আসতে পারেন এবং এখানে দুটা সাইট আছে বিশেষ করে মাঝঘাট যে সাইটে আছে আপনাকে সহজভাবে আমি বলি ওই সাইটটাতে ঘুরবেন এদিকে একেবারে মানুষ কম থাকে আমরা সবসময় এই পাশে এসেই ঘুরি কাছ ওদিকে অনেক জাম থাকে অনেক জিল্লা ভালো হয়ে থাকে তো সব কিছু মিলে আসেন যদি এটা আপনার জন্য আনন্দের একটা বিষয় থাকে বা মনকে সতেজ করার একটা জায়গা থাকে বা এইখানকারী মানুষদের জন্য এটা আসলে এইখানকার মানুষগুলো রক্ষা করার জন্য হচ্ছে নির্মাণ করা হয়েছে এই পাশে ব্লক এবং এই পাশে ব্লক এই পাশে যে ব্লকগুলো দেওয়া হয়েছে এই ব্লকগুলো মূলত আছে পানির যখন ঝেউ বা স্রোত প্রথমে সে প্রোটেক্ট করে ঠেকায় তারপর আছে সে আসে সো আসেন ঘুরেন দেখেন সমুদ্র যারা ভালোবাসে তাদের জন্য এটা হতে পারে মেঘনা নদীটা তবে সমুদ্র না তাও ওই একটা ফিল পাবেন আপনি